ফৌজি বাবুর সাথে আমার কবে দেখা হবে আজকের ভিডিওতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু বলি যে আমার কবে দেখা হবে আমার ওনার সাথে। তো চলো দিনটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আর একটা ব্লগের সাথে। আজ সকালবেলাটা শুরু হয়েছে এক গ্লাস গরম জলের সাথে।
আমি
না ভাবি আমার ওজনটা একটু কমাবো, তার জন্য একটু ভাবলাম সকালবেলাটা গরম জল খেয়েই শুরু করা যাক।
আসলে
আসলে কি বলতো, আমি না মানে আগে আর একটু হেলদি ছিলাম বিয়ের বেশ কিছু বছর আগে। তো তারপরে বিয়ের এই দু এক মাস আগে তো খুবই রোগা হয়ে গেছিলাম, মানে মাঝে খুবই রোগা হয়ে গেছিলাম আমি। কিন্তু বিয়ের পরে আবার খুব বেশি হেলদি হয়ে গেছি। তো এখন মাঝে মধ্যে ভাবি যে আগে যেমন রোগা ছিলাম বিয়ের আগে, সেই রোগাটা আমি আবার হতে চাই। তার জন্য কি করব, এটাই হচ্ছে এখন আমার একটা মেইন টেনশন। আসলে আমি প্রথমে যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রথম কথা বলা শুরু করি, তখন না প্রচুর মানে এই চকলেট মকলেট খুব খেতাম, মানে প্রচুর চকলেট খেতাম। আর তোমাদের দাদাভাইয়ের ছিল সবথেকে নষ্টের মানে গোড়া যাকে বলে। ও না আমাকে তখন খুব চকলেট খাওয়াতো, মানে প্রথম যখন ওর সঙ্গে কথা হয় তখন খুব ও দেখা করলেই বড় বড় চকলেট দিত, ডেয়ারি মিল্ক দিত, আর আমি সেগুলো খেতামও। প্রত্যেক মাসে মাসে ও বাড়ি না থাকলেও এবার আমার দেওর আছে জানো, বা ওর কোনো ফ্রেন্ডের হাত দিয়ে প্রচুর চকলেট আমার জন্য পাঠিয়ে দিত। আর সেগুলো খেয়ে আমি মাঝে খুবই হেলদি হয়ে গেছিলাম। কিন্তু বিয়ের আগে যখন আমাদের বিয়ের কথাবার্তা হয়, তারপরে আরও তোমাদের দাদাভাই একবার খুবই অসুস্থ হয়ে গেছিলো, ওকে নিয়ে হসপিটালে যখন ভর্তি ছিলাম, তখন না আমি খুব রোগা হয়ে গেছিলাম। মানে হয় না একটা টেনশান, আরও অনেক আমার কিছু পার্সোনাল মানে সমস্যা হয়েছিল। তো আমাকে ডক্টর বলেছিল যে একদম বাইরের যত জাঙ্ক ফুড আছে, মানে এই চকলেট, তারপরে ফ্রুটি বাগেরা যত কোল্ড ড্রিঙ্কস পুরো বন্ধ করে দিতে। আর সেই সমস্যাটা এমনই ছিল যে আমি তখন ভয়ে আতঙ্কেই বন্ধ করে দিয়েছিলাম ওইসব খাওয়া।
তখন তো তোমাদের দাদাভাইকেও আমার মা বাবা বারণ করে দিয়েছিল, আর ও নিজেও বুঝেছিল আসলে সমস্যাটা মানে খুবই একটা বড় সমস্যা হয়েছিল আমার, সেই সব নয় থাক। তো যাই হোক, যেটা বলছিলাম যে তখন ওইগুলো বন্ধ করার পরে না খাওয়া, তো আমি একটু মানে রোগা হয়েছিলাম। কিন্তু এখন ওইসব না খেয়েও মানে আমি এখন তো বাইরের খাবার একদমই বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, যতদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে ছিলাম তখন প্রচুর উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে, তো সেগুলোই এখন এত আমি ওয়েট বেশি করে ফেলেছি। যাই হোক, চেষ্টা চলছে রোগা হওয়ার, এখন জানি না কতটা কি হতে পারবো কি পারবো না।
তো দেখো যেটা করছি এখন বলা যাক। তো সকালবেলা ওই সব খাওয়ার পরে এখন মা বলল বাবাকে গিয়ে ভাত দিয়ে আসতে। আসলে আমার বাবা এই যে মাছ বিক্রি করে তো, এবার খেতে যায় না, মাঝের মধ্যে বলে থাক খাবো না। এপাশে আমার বাবার তো ওষুধ আছে অনেক, মানে প্রেশারের ওষুধ, আরও অনেক রকম ওষুধ খেতে হয়। তো আমি খাবার নিয়ে গেছিলাম, বাবার কাছ থেকে মাছও নিয়ে আসলাম। আর বাড়ি এসে আমিও এখন খেতে বসে পড়েছি। আর এটা না দেখো বিকেলের ভিডিও, এটা হচ্ছে আমার পাশের বাড়ির দিদি আছে, মানে একই বাড়ির মধ্যে, তোমরা ভিডিওতে একটু খেয়াল করলেই বুঝতে পারবা আমাদের উঠোনেই যেই বাড়িটা, উঠোনে বলা ভুল, আমাদের দুটো বাড়ির উঠোনই একই রকম লাগে, মানে একই উঠোন মনে হয়।
উঠোনে
যাই হোক, ছোটোবেলায় না এর মা তারপরে এর মাসি সবাই মিলে মানে আমরা খুব বেশি মজা করতাম। আমরা বাড়ির মধ্যে চার পাঁচটা মেয়ে আছি, আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবা আশেপাশের বাড়ি মিলিয়ে। তো এই চার পাঁচজন মিলে এত হাসি মজা করতাম না, সেই সব দিনগুলো খুব মনে পড়ে। যাই হোক, এই তো এই পুচকে দেখলে এর যে মাসি আছে, বড় মাসি, মানে আমাদের সে বড় দিদিটা, ওরও ছেলে হয়ে গেছে। তো দেখো এখানে বাবা এখন কি করছে, বাবা একটা পুজো, মানে আমাদের এই এখানেই একটা কালী মন্দির আছে ময়দানপুর বলে, তো সেখানে না এই টাইমে পুজো দিতে যেতে হয়, মানে এই মাসটায় সবাই পুজো দিতে যায়। তো সেই জন্যই ওখানে এসেছিল একটা ঠাকুমা, ওনারা যাবে পুজো দিতে। তো বলছিল মানে সারা গ্রাম থেকে পয়সা তুলে, এবার দেখো সবাই তো যেতে পারে না, যেমন আমরা যেতে পারবো না হয়তো, তো সেই জন্য একজনের কাছে পয়সা দিয়ে পুজো দেওয়া হয়, সে পুজো দিয়ে এসে প্রসাদ সবার বাড়ি বাড়ি দিয়ে যায়। তো বাবা ওখানে টাকা দিতে দিতেই ইয়ার্কি মারছে। আর জানো তো আমরা না মানে আমার মা বাবা আমি আমাদের ফ্যামিলিটা খুব বেশি হাসি মজা করে থাকতে আমরা ভালোবাসি, মানে এটা হচ্ছে আমাদের ছোটোবেলা থেকেই নেচার। আর আমি আমার বাবার কাছ থেকে এই স্বভাবটা পেয়েছি, আমি কিন্তু খুব সহজেই সবাইকে আপন করে নিতে পারি। যাই হোক, এখন একটু চুলে তেল দিচ্ছি। এই দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে ভুলেই গেছি যে আজকের ভিডিওটা কি মানে শুরু করেছিলাম বলে। যাই হোক, আর আজকে তো বললামই বলবো কবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার দেখা হচ্ছে। জানো তো খুবই তাড়াতাড়ি, মানে আর কয়েকদিনের মধ্যে হয়তো দেখা হলেও হতে পারে। হয়তো বলছি এই কারণেই, এখনও কি হবে না হবে সেটা আমি শিওর না, কেউই শিওর না, আমরা এখনও জানি না, নাও দেখা হতে পারে। মানে এখন সেটা হচ্ছে ভগবানের ওপর, জানি না কি হবে না হবে। কিন্তু হ্যাঁ, এখন তো চাইছি যদি দেখা হয় তো খুব ভালো হবে, কারণ অনেক দিনই হয়ে গেল, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে তোমাদের দাদাভাই চলে গেছে। আর জানো তো মনে হয় সময়গুলো চলে যাবে, কিন্তু এক একটা দিন যে কি করে যাচ্ছে সেটা হয়তো আমিই জানি। সেই সকালবেলা ঘুম থেকে উঠি আর রাতে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মনের মধ্যে না অনেক কিছু চলে, কিন্তু তারপরে যখন ঘুমাই তখন ভাবি ব্যাস একটা দিন শেষ, আবার একটা দিনের শুরু হবে।
মানে আবার অপেক্ষা শুরু। এমন করতে করতে হয়তো অনেকগুলো দিন পেরিয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, এটাই হচ্ছে আমাদের জীবন। দেখো আমরা চাইলেই যে সে বাড়ি থাকবে বা সে চাইলে বাড়ি থাকতে পারবে এমনটা কিন্তু আমাদের হবে না, কারণ আমাদের হাজবেন্ডরা যদি সেখানে না যায় আমাদের কি হবে বলো। যাই হোক, ওটাই হচ্ছে কথা। খুবই তাড়াতাড়ি আর কয়েকটা দিনের মধ্যে হয়তো আমাদের দেখা হলেও হতে পারে। তো তোমরাও প্রার্থনা করো যাতে আমাদের খুব তাড়াতাড়ি দেখা হয়।
জানি না।
কি হবে আমার আবার মাঝের মধ্যে না আমার নিজের কপালের ওপর থেকেই ভরসাটা উঠে যায়। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চুলে তেল দিলাম। আর এই যে দেখো এত হেয়ার ফল হচ্ছে। আসলে আমার না এইসব মানে উল্টোপাল্টা টেনশান সবসময় করতে করতে চুলেরও অবস্থা বারোটা বাজিয়ে ফেলেছি, আর নিজের শরীরেরও অবস্থা বারোটা বাজিয়ে ফেলেছি। এত পরিমাণে এখন হেয়ার ফল হয়।
আমি একটু আগে মিষ্টি খেলাম, ছানার মূর্তি ওগুলো, হ্যাঁ, যে আমি আবার এখন মিষ্টি খাচ্ছি। আমি যে সারাদিনে এত মিষ্টি খেতে ভালোবাসি, মানে আমার মিষ্টি খেতে বিশাল ভালো লাগে, যত দিবে তত খাবো, কোনো সময় না সহজে বলি না, দু এক সময় ভালো লাগে না। তো আমি যখন কোয়ার্টারে থাকতাম তখন না মিষ্টি পেতাম না, এই মিষ্টিগুলো তো পেতামই না, একদমই কোনো রকম কোনো মিষ্টি পেতাম না। তো আমার মনটা সবসময় মিষ্টি মিষ্টি করতো, মানে মনে হতো কোথায় একটু ভালো মিষ্টি পাবো খাবো। এবার এক দুবার মনে হয় হলদিরাম ছিল ওখানেই, হলদিরাম থেকে দুবার মনে হয় নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। এবার অনেকটাই যেতে হয় আমাদের কোয়ার্টার থেকে, অনেকটা বাইরে বেরিয়ে অনেকটা যেতে হতো, তো সবসময় তো সম্ভব ছিল না। আর প্রচুর দাম ওখানে, মানে প্রচুর দাম নিত। এই মিষ্টিগুলো আমাদের এখানে খুব বেশি হলে বারো টাকা টাকা পিস নেয়, এক এক পিস। আর ওখানে পনেরোশো দু হাজার টাকা কেজি এই মিষ্টি, কেজি হিসেবে, ওখানে তো পিস হিসেবে না, পিস হিসেবেও নিত কিন্তু বেশি নিত। যাই হোক, অনেকবার এনে খেয়েছি, তো এখন খাচ্ছি আর ভাবছি মিষ্টি খেতে আমি এত কেন ভালোবাসি, আমার ফ্যামিলির সবাই মিষ্টি খেতে ভালোবাসে। তো চলো এখন মিষ্টিগুলো খাওয়া যাক।
কিন্তু হ্যাঁ, এই হেয়ার ফলটা কিন্তু ক্ষণস্থায়ী। তোমরা বেশ কয়েকজন কমেন্ট করেছো দিদিভাই হেয়ার কেয়ার রুটিন দাও, তো অবশ্যই আমি এই যে কয়েকটা blog আছে আর মাত্র এক দুটো মতো, তো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে আমি আমার হেয়ার কেয়ার, তারপরে শাড়ির কালেকশান, যেটা আমার বিয়ে বৌভাত, তারপরে বিয়েতে যত শাড়ি আমি কিনেছিলাম, আর প্রত্যেকটা কিন্তু দারুণ দারুণ ডিজাইন, সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই আমার সেকেন্ড যে ইউটিউব চ্যানেলটা আছে নেহা সমীর মোমেন্টস বলে, সেটা সাবস্ক্রাইব করতে হবে। কারণ আমি ভেবেই রেখেছি যদি আমি এগুলো মানে শেয়ার করি তাহলে আমি আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলেই আপলোড করব, কারণ এখানে না blog আপলোড করছি, আর তোমরা ওখানেও আশা করি এখানকার মতনই ভালোবাসাটা দিবা। কি বলতো, আমার না এই ইউটিউব চ্যানেলটা তো আছে, কিন্তু এটা বাই চান্স যদি কোনোদিন কিছু হয়ে যায় আর একটা সেকেন্ড ব্যাকআপ প্ল্যান আমার রাখা উচিত বলে মনে হলো।
তো যাই হোক, এখন রাত্রিবেলার খাওয়া দাওয়া করছি। মা না আজকে ঘুমিয়ে পড়েছে, আর আমি খুব একটা নিজে নিয়ে খেতে আমার ভালো লাগে না, তো মা আমার খাবারটা রেডি করে রেখেই ঘুমিয়েছিল। তো আমি এখন খাবারটা খেয়ে নেব। আর আমি না মানে একটা আমার এটা ভালো অভ্যাস কি খারাপ অভ্যাস জানি না, কিন্তু হ্যাঁ এটা ঠিক, আমি রাত্রিবেলা ঘুমানোর চেষ্টা করি দু থেকে আড়াই ঘন্টা আগে রাতের খাবারটা খেয়ে নেওয়ার। এখন কিন্তু বাজে ওই সাড়ে নটা পৌনে দশটা মতো। এখন খাবারটা খেয়ে আমার শুতে শুতে কিন্তু সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। জানি এটা ভালো না যে অত রাত করে ঘুমানো, কিন্তু কিছু করার নেই জানো তো, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমাদের। কারণ ওই যে ছোটোবেলা থেকে একটু লেট করেই ঘুমাই, মানে একটা একটা আমাদের হ্যাবিট হয়ে গেছে, তার আগে আমরা শুলেও ঘুম আসে না।
কিন্তু খাওয়ার।
আর দু ঘন্টা পরেই আমি শুই, ব্রাশ ট্রাশ করি, তারপরে বিছানা করে। আর আজকে তো বললামই মা ঘুমিয়ে পড়েছে, বিছানাটা ভাবলাম আমিই করে নিই, মাকে আর ডাকবো না। আর আজকে আমি একটু চেষ্টা করছি তাড়াতাড়ি শোয়ার। বললামই তো এত উল্টোপাল্টা টেনশন করে করে না আমার শরীর আর আমার মানে পুরো চুল টুলের অবস্থা খুব খারাপ করে ফেলেছি, ঠিকঠাক রাতে ঘুম হয় না। যাই হোক চলো আজকের এই ব্লগটা এটুকুই, দেখা হবে আবার কাল, টাটা।